আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء هؤلاء إن كنتم صادقين। সম্মানিত ইমানদার ভাইরা, আজ আমি ইলম অর্থাৎ শিক্ষার গুরুত্ব সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। মনে রাখা দরকার যে আল্লাহ তাআলা আমাদেরকে যে অসংখ্য নিয়ামত দিয়েছেন তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো ঈমান, আর ঈমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামত হলো ইলম অর্থাৎ শিক্ষা। সহিহ বুখারীর একাত্তর নম্বর হাদিসে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। এ হাদিস দ্বারা বোঝা যায় যে দুনিয়াবি নিয়ামত বা ধন সম্পদের চেয়ে ইলমের মূল্য অনেক বেশি, কেননা আল্লাহ তাআলা মাল, দৌলত, বেঈমান, বেদিনদেরকেও দান করেন, কিন্তু তিনি দ্বীনের জ্ঞান তাকেই দেন যাকে তিনি ভালোবাসেন। এই ইলমের কারণেই আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের উপর প্রাধান্য দেওয়া হয়েছিল। সূরা বাকারার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء هؤلاء إن كنتم صادقين। আল্লাহ আদমকে সমস্ত বস্তু সামগ্রীর নাম শেখালেন, অতঃপর সেগুলিকে ফেরেশতাদের সামনে পেশ করে বললেন, তোমরা যদি সত্যবাদী হও তবে এ জিনিসের নাম বলে দাও। তখন ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলেছিল, আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন তাছাড়া আমরা আর কোনো কিছুই জানি না। তখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে বলেছিলেন, ফেরেশতাদেরকে এসব জিনিসের নাম বলে দাও। তখন তিনি তাদেরকে সেসব জিনিসের নাম বলে দিয়েছিলেন। তখন ফেরেশতারা মানুষের শ্রেষ্ঠত্বের কথা স্বীকার করে হযরত আদম আলাইহিস সালামকে সম্মানের সাজদাহ করেছিল। বোঝা গেল ইলমের কারণেই হযরত আদম আলাইহিস সালামের উপর শ্রেষ্ঠত্ব প্রকাশ পেয়েছে।
তাফসির তাবারিতে এ আয়াতের ব্যাখ্যায় লেখা আছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জানিয়েছিলেন যে তিনি পৃথিবীতে নিজের খলিফা বা প্রতিনিধি সৃষ্টি করতে চাইছেন, তখন ফেরেশতারা নিজেদের মধ্যে বলাবলি করছিল যে আল্লাহ তাআলা যা ইচ্ছে সৃষ্টি করতে পারেন, তবে তিনি আমাদের থেকে উত্তম এবং সম্মানিত কাউকে সৃষ্টি করবেন না। নিশ্চয়ই আল্লাহ যাকে সৃষ্টি করবেন তাদের চেয়ে আমাদের জ্ঞান বেশি হবে, কেননা আমাদেরকে আগে সৃষ্টি করা হয়েছে। তাই আমরা এমন বহু জিনিস দেখেছি যা সে দেখেনি। মোট কথা, ফেরেশতারা নিজেদের ইলমের কারণেই গর্বিত ছিল। তারপর হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে তার বিশেষ ইলম দান করে ফেরেশতাদের উপর প্রাধান্য দিয়েছিলেন। শ্রোতমণ্ডলী, কুরআনে সর্বপ্রথম নাজিল হয়েছিল সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত। তাতে সর্বপ্রথম পড়ার নির্দেশ আছে। আল্লাহ তাআলা বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তোমার রবের নাম নিয়ে পড়ো যিনি সৃষ্টি করেছেন। শিক্ষার গুরুত্ব কতটা এ আয়াত দ্বারা আমরা তো সহজেই বুঝতে পারি, কেননা কুরআন মাজিদে আল্লাহ তাআলা আমাদের বহু জিনিসের আদেশ করেছেন, কিন্তু সর্বপ্রথম আদেশ হলো ইকরা, তুমি পড়ো। এ আয়াতে আমাদের দুটি জিনিস শিক্ষা দেওয়া হয়েছে, এক তাওহীদ, দুই ইলম হাসিল করা। তাওহীদ মানে আল্লাহর একত্ববাদ, শুধুমাত্র আল্লাহই সব কিছু সৃষ্টিকারী, কেউ তার শরিক নেই। আল্লাযী খলাক কথার অর্থ এটাই, তিনি সৃষ্টি করেছেন, এটা হলো ঈমান। তাফসিরে মাআরিফুল কুরআনে লেখা আছে, সূরা আলাকের দুই নম্বর আয়াতে মানুষ সৃষ্টি হবার কথা বলা হয়েছে, তারপর তিন নম্বর আয়াতে ইলম হাসিল করার কথা বলা হয়েছে। এর কারণ একমাত্র ইলমের কারণেই মানুষ হয়েছে, অন্যান্য জীবজন্তু থেকে পৃথক, আশরাফুল মখলুকাত। সূরা জুমারের নয় নম্বর আয়াতে কুরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি জিজ্ঞেস করুন যারা জ্ঞান রাখে আর যারা জ্ঞান রাখে না, এরা উভয় কি সমান? সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়ারফাউল্লাহুল্লাযীনা মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ইমানদার এবং যাদেরকে ইলম দেওয়া হয়েছে তাদেরকে আল্লাহ তাআলা বহু গুণে মর্যাদা বাড়িয়ে দেবেন। সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন যে যুগ যুগ থেকে ইতিহাস সাক্ষী দিচ্ছে যে ইসলামের শত্রুদের কাছ থেকে ইসলামের যতটা না ক্ষতি হয়েছে তার থেকে অনেক গুণ বেশি ক্ষতি হয়েছে আমাদের নিজেদের লা ইলমের কারণে, কোরআন হাদিসের ইসলামের পক্ষে আমাদের চরম অজ্ঞতা, কোরআন হাদিসের পর্যাপ্ত পরিমাণ ইলম না রাখা, মাসলা মাসাইল সঠিকভাবে না বোঝা, এটা ইসলামের পক্ষে এতটাই ভয়ঙ্কর যে শত্রুর তরবারি অতটা ভয়ঙ্কর নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন হাদিসের পূর্ণাঙ্গ ইলম অর্জন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।